হ্যালো এভরিওয়ান, Silpa's lifestyle-এর নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? এই জবা গাছটা দেখতে পাচ্ছ? কিছুদিন আগেও কিন্তু একটা ফুল ফুটতো না, আর এখন দেখো পুরো কুড়িতে ভর্তি হয়ে গেছে। এর জন্য কিন্তু আমি বিশেষ কয়েকটা সার ইউজ করেছি। তোমরা যদি চাও আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো, আমাকে কমেন্ট করো। আর এই যে আমার পুটকু পাখিটা চলে এসছে। আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব Ilish macher matha diye kichu Saag। আশা করি রান্নাটা সবাই জানো, তারপরও আমি যেভাবে বানিয়েছি সেইভাবে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। প্রথমে কিন্তু কড়াইতে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল দিয়ে মাছের মুড়োগুলো ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিতে হবে মাছের মুড়োগুলো। আর এদিকে কিন্তু আমি আগে থেকেই কিন্তু কচু শাক সেদ্ধ করে তার জল ঝরিয়ে রেখে দিয়েছি। আমি না এই ফার্স্ট টাইম জানো তো কচু শাকটা রান্না করলাম, আগে কোনোদিনও করিনি, অবশ্যই মা হেল্প করে দিয়েছে। তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সাদা জিরে আর কয়েকটা তেজপাতা দিয়ে একটু যে কালার চেঞ্জ হয়ে গেছে দেখতেই পারছো। এবার কিন্তু দিয়ে দিয়েছি ছোলা, কিছুটা বাদাম আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই এখনই দিয়ে হালকা করে ভেজে নেব। তোমরা কিন্তু চাইলে শুধু ছোলাও ইউজ করতে পারো বা বাদামও ইউজ করতে পারো, আমি এখানে দুটোই দিয়েছি। দিয়ে দেবো আগে থেকে জল ঝরানো কচু শাকটা। তোমাদের যদি গলা চুলকায়, মানে অনেক সময় হয় না যে কচু শাকে গলা চুলকায়, চুলকাতেই পারে। এই যখন দেখবে মোটামুটি একটু সেদ্ধ হয়ে গেছে, আগে থেকে তো সেদ্ধ করাই ছিল, কিন্তু মশলাগুলো যখন হচ্ছে কচু শাকের সাথে মিশে গেছে, তখন দিয়ে নিতে পারো হাফ পাতিলেবুর রস বা গন্ধলেবুর রস বা হাফ চামচ হচ্ছে ভিনিগার। তাহলে দেখবে গলা যে একটা চুলকানোর ভয় সেটা কিন্তু আর থাকবে না। এখন দিয়ে দিলাম দুই চামচ মতো জিরে গুঁড়ো। এখানে জিরে গুঁড়োটা লাগবেই। ব্যাস, মশলা কিন্তু আর কিছুই নেই, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন মিষ্টি। কিন্তু হ্যাঁ, নামানোর আগে একটা দেবো সিক্রেট মশলা। জানি না এই সিক্রেট মশলাটা তোমরা কেউ ইউজ করো কি না। এই যে এখন দিয়ে দিলাম কিন্তু বেশ অনেকটাই, প্রায় এক চামচ মতো চিনি। কারণ যেহেতু এটা হচ্ছে দুভাগে করা হচ্ছে, কিছুটা নিরামিষ আর কিছুটা আমিষ, তাই জন্য আগে থেকে দিয়ে দিয়েছি এখানে চিনি। আর দিয়ে দেবো এখানে এক বাটি নারকেল কোড়া আর কিছুটা বড় সাইজের পিসও রেখেছি, যাতে হচ্ছে খাওয়ার সময় মুখে পড়ে, যেটা টেস্টটা খুব ভালো আসে। দেখবে নারকেল যদি খেতে খেতে মুখে আসে তখন কিন্তু বেশ টেস্ট লাগে। আমার কর্তামশাই নারকেল খেতে ভীষণ ভালোবাসেন, তো তার জন্যই হচ্ছে এই বড় বড় চাঙ্কি পিসগুলো রাখা হয়েছে, যাতে সে বুঝতে পারে নারকেল দিয়েছি। আর এই হচ্ছে সিক্রেট মশলা। চলো তোমাদেরকে শেয়ার করেই দিই সিক্রেট মশলাটা। শুকনো খোলায় ভাজা হচ্ছে রাঁধুনি, হালকা করে ভেজে নিয়ে যেই দেখবে গন্ধটা আস্তে আস্তে ছাড়তে শুরু করেছে, তখনই কিন্তু এটাকে গুঁড়িয়ে নিতে হবে। এই রাঁধুনি দিয়ে একবার করে দেখো, দেখবে গন্ধ আর স্বাদ অসাধারণ আসে। একবার টেস্ট করে দেখতে পারো এইভাবে বানিয়ে।
আমার কিন্তু এদিকে রান্না প্রায় কমপ্লিট। এবার হচ্ছে মাছের মুড়োটা দিয়ে দেওয়ার পালা। আমি এটা বললাম না যে প্রথমে হচ্ছে ভেজ আর নন ভেজ দুটোভাবেই বানিয়েছি, যেহেতু শ্রাবণ মাস পড়ে যাচ্ছে আর হচ্ছে মাছ খেতে পারবো না এক মাসের জন্য, তাই হচ্ছে আগে থেকেই হচ্ছে ভেজ বানিয়ে তুলে রেখে দিয়েছি। আর কিছুটা পরিমাণ হচ্ছে বানিয়ে নিলাম নন ভেজ, মানে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে। এটা হচ্ছে আজকের মধ্যে শেষ করে ফেলবো। আসলে ভিডিওটা কিন্তু দুদিন আগের। পুরো শ্রাবণ মাসটাই হচ্ছে ভেজ খাবো, আর এত সময় সত্যি কথা থাকে না যে এত পদ রান্না করে খাবো, তাই আগে থেকেই হচ্ছে একটু ভালো খাবার খেয়ে নিলাম। তোমরা শ্রাবণ মাস কে কে পালন করো, কে কে হচ্ছে সবুজ চুড়ি পরো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই শ্রাবণ মাসের কিন্তু বিশাল একটা মাহাত্ম্য রয়েছে, তোমরা কি জানো? যদি জেনে থাকো প্লিজ আমাকে বলো কমেন্ট করে, তোমাদের সাথে আমিও শেয়ার করে নেব আমি কতটুকু জানি। আমার রান্না কিন্তু শেষ, তোমরা প্লিজ একবার এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখতেই পারো। আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। চলো আজকের মতো টাটা, গুড নাইট।